যারা সনির party speaker, home theatre, rechargeable speaker টাকা পকেটে নিয়ে দিনের পর দিন বইসা থাকে, এই যে এমটা, এটা জাস্ট আপনারা এখানে আসবেন, রিমোট হাতে নিবেন। রবিন ভাই, এটা কিন্তু স্থানকাল পাত্র ভেদে চোদ্দ পনেরো হাজার টাকা সেল হয়। এটা নিবেন, অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, দুর্দান্ত একটা party speaker, boom box speaker, অনেকে বলে আপনার পোর্টেবল স্পিকার বলে, কেউ বুম বক্স বলে।
এগুলো boom box speaker,
এনএফসি থাকবে, ব্লুটুথ থাকবে, সিডি ডিভিডি তো আছেই, পেন ড্রাইভ তো থাকবেই মাস্ট বি। পঁচিশ ঘন্টা, এই যে দেখেন সার্টিফাইড করা আছে, পঁচিশ ঘন্টা battery backup, X P seven hundred. আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট প্রাইস গুলা জানায় দেই। আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা। দুইটা স্পিকার সহ হোম থিয়েটার সিস্টেম থাকবে, সাবউফার থাকবে, আর একটা তিন চ্যানেলের একটা বার থাকবে।
একটা সাবউফার থাকবে,
এই যে ওয়্যারলেস, যারা একটু ওয়্যারলেস পছন্দ করে, এস ফোরটি আর।
এস ফোরটি আর। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি Robin Vlogs আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো জেনারেল ইলেকট্রনিক্সে আমাদের শাহিন ভাইয়ের শোরুমে। ভালো ভিডিও হবে, স্পিকার নিয়ে ভিডিও হবে, জেনুইন স্পিকারের ভিডিও হবে।
আজকে ভাই যারা সাউন্ড, সনির সাউন্ড লাভার, যারা সনির party speaker, home theatre, rechargeable speaker, এই ধরনের হোম থিয়েটারগুলা খোঁজে, টাকা পকেটে নিয়ে দিনের পর দিন বইসা থাকে, বাট এরকম অথেন্টিক অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট কোথায় সেল করে সেই সন্ধানটা কিন্তু তারা জানে না।
হুম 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 রাইট,
মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ চমক আছে ভিডিওতে।
ওকে। মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা সবার জন্য বলে দিবেন।
ঢাকা জাতীয় Stadium Market, এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটেই আমাদের মার্কেটটা, ঢাকা জাতীয় Stadium Market. আর জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের General Electronics, shop number forty three.
মসজিদের গেটটা কিন্তু এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, এই যে দক্ষিণ পাশের গেটটা আর সামনেই সচিবালয়, তো একদম বরাবর হচ্ছে আমাদের মার্কেটটা, ঢাকা জাতীয় Stadium Market আর শপ নাম্বার forty three. Robin ভাই, রবিন ভাই আজকে আজকে আমি দেখাবো ব্ল্যাক ডায়মন্ড।
শুরুটা আজকে কি দিয়ে হবে ভাইয়া? দুইটাই।
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত যে স্পিকার ভাই, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। আপনি দেখেন এই যে এমটা, এটা জাস্ট আপনারা এখানে আসবেন, রিমোট হাতে নেবেন, সাউন্ডটা চেক করবেন, মানে এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
হুম, আচ্ছা,
যারা শেখ সিরিজের দামটা এফোর্ড করতে পারেন না, আমি বলবো তারা ফোরটি ডি অথবা সিক্সটি ডিটা নেন।
এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন?
চমৎকার সাউন্ড কোয়ালিটি রবিন ভাই, আপনারা শোরুম ভিজিট করলে রিমোট হাতে নিয়ে সাউন্ড চেক করবেন। এই যে দেখেন এটা, হ্যাঁ এটা ফর্টি ডির এই যে প্যাকেটটা, এই যে এই যে এই যে বক্সটা, অসাধারণ একটা বক্স, এইভাবেই সেম একদম ওয়ান টেপ।
এটা হচ্ছে ফর্টি ডি বক্স, এভাবেই তো বাইরে থেকে আসে। ঠিক আছে।
এই যে দেখেন আনবক্সিং হয় নাই, কিভাবে বুঝবেন আনবক্সিং হয় নাই?
হুম,
একদম ওয়ান টেপ, কোনো ডাবল টেপ হয় নাই। চমৎকার একটা প্রোডাক্ট, এটা আমরা রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, মাল্টি ফাংশনাল, তো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আমরা কালেক্ট করি, সব সময় কিন্তু প্রাইস একরকম থাকে না, একটু ওঠানামা করে।
হুম হুম,
তো এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, model number M S C M four zero D.
আর এমএসসি এম সিক্স জিরো ডিটা রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
যেটা সিক্সটি ডি, ওইটা থেকে একটু বড় সাইজ।
সিক্সটি ডি, হ্যাঁ এই যে প্যাকেটটা, সিক্সটি ডির প্যাকেটটা হচ্ছে এটা, এটা রাখবো হচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুইটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড।
হুম হুম
যারা সনির সাউন্ড পছন্দ করেন আমি বলবো এই এই দুইটার যে কোনো একটা মডেল নেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না।
মানে এলাকা কাঁপাবে বলা যায়।
রবিন ভাই, আমি অনেকেই দিছি, আমাকে রিভিউ দিছে যে ভাইয়া আপনি যা বলছেন ভিডিওতে তার চাইতে অনেক বেটার পাইছি, তা আলহামদুলিল্লাহ।
ওকে,
এরপরে আমরা চলে যাব রবিন ভাই সনির একটা বাজেট ফ্রেন্ডলি একশো বিশ ওয়াটের, এই যে ভাইরাল একটা সাউন্ড বার, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মানে ভাইরাল একটা সাউন্ড বার, বারো হাজার সমান সমান।
হ্যাঁ, একশো বিশ ওয়াটের রবিন ভাই, এই যে দেখেন একশো বিশ watt, model number S T S hundred F.
হুম হুম Okay,
Robin ভাই, এটা কিন্তু স্থানকাল পাত্র ভেদে চোদ্দ পনেরো হাজার টাকা সেল হয়, মাত্র বারো হাজার টাকা। এটা নিবেন, অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে বুকিং দিয়ে দিব, কন্ডিশনে কুরিয়ারে বুকিং দিয়ে দিব। এছাড়াও যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, জাস্ট অর্ডার করবেন, door to door delivery, home delivery, cash on delivery, এক টাকা অগ্রিম নিচ্ছি না,
প্রোডাক্ট অফিসিয়াল অরিজিনাল চ্যালেঞ্জ থাকবে।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে। এরপরে আমরা আজকে যেটা দেখাবো রবিন ভাই, পার্টি স্পিকার।
হুম
এই যে দেখেন পার্টি স্পিকারের মধ্যে কিন্তু দুই তিন চারটা মডেল অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন M S C V forty three D, হ্যাঁ দুর্দান্ত একটা party speaker, boom box speaker.
এটা মডেল, এগুলো boom box speaker,
অনেকে বলে আপনার পোর্টেবল স্পিকার বলে, কেউ বুম বক্স বলে, কেউ পার্টি স্পিকার বলে।
যে যেভাবে বলে শান্তি পায়।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এইটা এই যে সেভেন্টি থ্রি ডি, এটা রাখবো হচ্ছে আমরা পঁচাত্তর হাজার টাকা।
এগুলো ডিরেক্ট লাইনে চলে, বাট এইটাতে অনেক ফাংশনাল থাকবে,
অসাধারণ একটা প্রোডাক্ট ভাই, অনেক অনেক ভাই। আপনি মোবাইলটা জাস্ট টাচ করবেন, অটো কানেক্ট হয়ে যাবে।
এনএফসি থাকবে।
এনএফসি থাকবে, ব্লুটুথ থাকবে এবং সিডি ডিভিডি তো আছেই, পেন ড্রাইভ তো থাকবেই মাস্ট বি, যে কোনো ওয়েতে ইউজ করতে পারে, কি নাই এটাতে।
জি, কি নেই বলতে হবে।
তো দাম রাখবো হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তারপরে যেহেতু আমরা পোর্টেবলে আছি, এখানে পোর্টেবল আরেকটা rechargeable party speaker, rechargeable X P seven hundred, পঁচিশ ঘন্টা, এই যে দেখেন সার্টিফাইড করা আছে, পঁচিশ ঘন্টা battery backup, X P seven hundred wireless speaker, আটচল্লিশ হাজার টাকা দাম।
হুম হুম party speaker, জি, পঁচিশ ঘন্টা ব্যাকআপ,
রবিন ভাই, এইবার আমরা যেটা দেখাবো আজকের মূল আকর্ষণ আজকের ভিডিওর ভাই, সবচাইতে জায়ান্ট সাইজের, এই যে দেখেন hundred percent authentic product, made in Malaysia.
বিগ বস। এটার মডেলটা কি?
এটার মডেলটা হচ্ছে শেখ সেভেন্টি ডি।
হুম
এটার প্যাকেটটা একটু দেখাই আমি স্পিকারের।
মানে পপুলার একটা স্পিকার।
ভাই এটা সারা পৃথিবীতে সবচাইতে পপুলার। এই যে দেখেন প্যাকেটটা, এই যে প্যাকেটটা, এই যে আটষট্টি কেজি স্পিকার, স্পিকার দুইটার ওজন আটষট্টি কেজি।
জি, একদম বাহির থেকে যেভাবে আসে ওয়েটটাও লেখা থাকে।
হ্যাঁ, ওয়েটটাও লেখা থাকে, একদম ওয়ান টেপের, বাংলাদেশের আলো বাতাস স্পর্শ করে নাই।
হুম
এইটার দাম রাখবো শেখ সেভেন্টি ডিটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমান দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ কমপ্লিট সেট আপ।
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট প্রাইস গুলা জানায় দেই।
জি।
বর্তমান আমরা যেই ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো আনি তো ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে আনি, বর্তমান প্রাইস ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Fix price.
ফিক্সড। ওকে, এটার ছোটটা
আর যারা থার্টি ডি, হ্যাঁ এটার এক সাইজ ছোটটা নেবেন, থার্টি ডিটা আটানব্বই হাজার টাকা, same function same জিনিস, স্পিকারটা ছোট, হ্যাঁ প্রাইসটাও কম।
same functional, স্পিকারটা ছোট হবে, প্রাইসটাও কম,
আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে অল টাইম, অল টাইমের জন্য একদম অলওয়েজ অলওয়েজ এই চ্যালেঞ্জটা থাকবে।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ, সেই শুরু থেকে থাকছে, থাকবে। ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে শেখ টেন ডি, শেখ টেন, হ্যাঁ এটা চুয়ান্ন হাজার নয়শো টাকা, চুয়ান্ন হাজার নয়শো টাকা শেখ টেন ডি।
এটার ছোট, আগেরটা ছিল ফর্টি, তারপরে থার্টি, এটা হচ্ছে টেন ডি।
হ্যাঁ টেন ডি, আগেরটা ছিল seventy D, seventy D, thirty D আর হচ্ছে টেন ডি, টেন এটা চুয়ান্ন হাজার নয়শো টাকা, মাল্টি ফাংশনাল, হ্যাঁ সব কিছু করা যাবে।
ওকে, হুম হুম এটার প্রাইস মাল্টি ফাংশনাল, সব কিছু করা যাবে।
তারপরে আমরা এই পাশে দেখাবো চারশো ওয়াটের, এটা একটু বের করো।
Sound bar,
এটা হচ্ছে home theatre system plus sound bar Dolby, হ্যাঁ দুর্দান্ত একটা প্রোডাক্ট রবিন ভাই, যারা নিতে চান এখনই সময়।
home theatre, Dolby.
এই যে দেখেন হু হু করে কিন্তু দাম বাড়তাছে রবিন ভাই।
হুম হুম
এটার model H T S twenty R, twenty R, হ্যাঁ চারশো ওয়াটের, যাদের বাজেট কম, রাইট, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
এটা চারশো ওয়াটের, বাজেট যাদের কম, তিরিশ হাজার টাকার নিচে। আগের ভিডিওতে বেশি ছিল।
আগের ভিডিওতে সাতাশ আঠাইশ হাজার টাকাও ছিল, এটা পঁচিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
এই যে দেখেন লুকসটা, দুইটা স্পিকার সহ হোম থিয়েটার সিস্টেম থাকবে, সাবউফার থাকবে, আর একটা তিন চ্যানেলের একটা বার থাকবে,
একটা সাব ওফার থাকবে, ক্যাবেল প্লাস ব্লুটুথ দুইটাই থাকবে,
দুইটাই থাকবে এবং অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, রিমোট, ব্যাটারি, হ্যাঁ এবং এইচডিএমআই কেবল।
অরিজিনাল। ঠিক আছে,
এরপরে দেখেন এক হাজার ওয়াটের, হ্যাঁ thousand watt, model number S T S five hundred R F.
থাউজেন্ড ওয়াট। হুম হুম
এই যে দেখেন লুকসটা, দুর্দান্ত একটা প্রোডাক্ট ভাইয়া, স্থান কাল পাত্র ভেদে বাউন্ন চুয়ান্ন হাজার টাকা দাম এইটার, বাট আমরা অফারে দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স।
জি, ফর্টি সিক্স।
হ্যাঁ তারপরে এই যে দেখেন ছয়শো ওয়াটের, এই যে ওয়্যারলেস, যারা একটু ওয়্যারলেস পছন্দ করে এস ফোরটি আর, গুগল করলে জানতে পারবেন, খুবই পপুলার একটা, এবং গুগল রেটিং এ মার্কিং এ সবচেয়ে আগায় আছে এটা।
ঠিক আছে, এস ফর্টি আর। হুম হুম ছয়শো ওয়াটের,
হুম ছয়শো ওয়াটের ফাইভ is to one, এটার দাম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, হ্যাঁ থার্টি ফাইভ।
থার্টি ফাইভ। ওকে,
এরপরে যারা আপনারা কোনো চয়েসের মডেল থেকে থাকে হোম থিয়েটারের, আমাকে জানাবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, নামাজের সময় ছাড়া রাত বারোটা পর্যন্ত আমি ফোন রিসিভ করি ইনশাল্লাহ।
অবশ্যই জানাবেন
আপনারা জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এক টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। যারা প্রবাস থেকে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, অর্ডার করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া একদম home delivery, door to door delivery করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে কিন্তু নাম্বারটা মিলিয়ে তারপরে আসবেন। Shop number forty three, Sony ব্রাভিয়ার বিশাল বড় একটা আউটলেট, জেনারেল ইলেকট্রনিক্স।
আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেস্ট সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে।
শাহিন ভাই ভালো থাকবেন, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।